হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিন, তো আগের দিন তো পুজো টুজো করলাম, আর আজকে আমরা সবাই মিলে যাব দক্ষিণেশ্বর, আর ওখানে স্নান করব, স্নান করে তারপর পুজো দেব। কারণ আমাদের তো ওষুধটা গেল, গঙ্গায় স্নান করা হয়নি, তো আজকে আমরা গঙ্গায় স্নান করব। তো সবাই মিলেই বাড়ি যাবো। আর নর্মাল ড্রেস পরে নিয়েছি, আর ব্যাগে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, আরও একটা ব্যাগ আছে, তো দুটো ব্যাগে জামা কাপড় চোপড় গামছা টামছা সব নিয়ে নিয়েছি ভরে তারপর বেরাবো। তো বাবা এটা কি মুখে আমার একটু জ্বর ঠোসা টাইপের হচ্ছে, কারণ একটু গায়ে জ্বর জ্বর আছে হয়তো। তো দক্ষিণেশ্বর গিয়ে দেখা হচ্ছে, আর গঙ্গায় স্নান টান দেখবো। পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো।
বন্ধুরা, তো বাসে উঠে গেছি, আমাদের এখান থেকে ডিএন ফর্টি থ্রি যায়, তো সেই বাসেই উঠে গেছি। খুব বেশি টাইম লাগে না আমাদের এখান থেকে যদিও, তো উঠে গেছি, মোটামুটি এক ঘন্টার মতো লাগবে গঙ্গা অবধি পৌঁছাতে। তো আমরা দেখো পৌঁছে গেছি, মানে বাস স্ট্যান্ডেই পুরো নামা এখান থেকে। আর পাখি আর ওরা সবাই নামছে, অমিতও নামছে, আমি নেমে গেছি আর ক্যামেরা ট্যামেরা করছিলাম আর কি। আর এই পাশটা মানে রাস্তাগুলো না অনেক ধরনের মানে চেঞ্জ হয়ে গেছে, আমি অনেক দিন পর আসলাম আর কি। তো স্কাই ওভারতে ওভার যখন হয়েছিল তারপর থেকে তো আমি অনেকবারই এসেছি, কিন্তু কিছু কিছু জিনিস তারপরেও চেঞ্জ হয়ে গেছে দেখছি। যেমন প্রবেশ পথের সাইডগুলো একটু ঘিরে টিরে দিয়েছে দেখলাম। আর এক্সালেটারে তো উঠতে মানে সবারই একটু মানে যারা যাদের অভ্যাস নেই ভয় করে, তো আমার মোটামুটি আমি উঠে পড়েছি, আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওরা উঠতে পারছিল না, অমিত চলে এসছে। আর আমার শাশুড়ি আর আমার মেয়ের একটু সমস্যা হচ্ছিলো, ও তারা তার জন্য এই যে সিঁড়িতে করে এসছে। তাই আমি বললাম তোর তো শিখতে হবে নাকি, তা তুই এরম ভয় পেয়ে উঠলি কেন? তো যাই হোক, ও সিঁড়ি থেকে উঠে এসছে। আর ওই যে আমার শাশুড়ি আসছে ডিগ ডিগ করতে করতে, ওই যে খোঁড়াতে খোঁড়াতে আসছে, কী করব। তো আমরা দাঁড়িয়েছিলাম, ওনার জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে স্কাই ওভার, আগে তো নিচে অনেক দোকান টোকান ছিল, সেখান থেকে ডালা ঠালা কিনতাম, আর ওখান থেকেই মানে যেতে হতো। তো এখন তো স্কাই ওভারের মধ্যেই সব দোকান বসেছে, অনেক দোকান, প্রচুর দোকান, আর স্টল নাম্বার রয়েছে অনেক। সত্যি অনেক উন্নতি হয়েছে। আর দক্ষিণেশ্বরের ঘোলটাই মানে পুরো চিত্রটাই পাল্টে দিয়েছে পুরো, আর স্কাই ওভারটা। আর চারপাশে কিন্তু মানে এই যে এই মানে যতটা যাব রাস্তা ততটা রাস্তায় পুরো কিন্তু স্কাই ওভারের উপর স্টল রয়েছে। আর এই যে মেন যে দক্ষিণেশ্বরের প্রবেশ পথ আর কি, মেন গেট এটা, এখানে কিন্তু আবার টোটো করেও আসা যায় নিচের থেকে, যারা স্কাই ওভার দিয়ে আসে না নিচের থেকেও আসা যায়। আর যেহেতু আমরা স্নান করব সেহেতু আমরা প্রথমে মন্দিরের দিকে যাব না, আমরা যাব ঘাটের দিকে। তো ওখানে স্নান টান করে তবে কিন্তু পুজো দেব। আমরা ডান দিক বরাবর পুরো একদম সোজা হেঁটে চলে যাচ্ছি। আর আগে যে রাস্তাটা দিয়ে আমরা স্নান করতে ঢুকতাম, মানে ঘাটে যেতাম, সেই জায়গাটা কিন্তু এখন মানে বন্ধ করা রয়েছে দেখলাম, জানি না বিকালে খোলে কিনা। আর আমার সামনে যে সাদা মন্দিরটা, ওটা হচ্ছে রানীমার মন্দির। মানে আর এদিকে আমার মা মেয়ে শুধু বারবার বলছে যে মা রানী রাসমণির মন্দির কোথায় রয়েছে আমি দেখব। তো ও বলছে কি পুরো জ্যান্ত দেখবে, তো জ্যান্ত আমি কোথা দিয়ে দেখাবো, মন্দিরের মধ্যে মূর্তিই দেখালাম। আর এই যে ডান দিকটা রয়েছে, বটগাছটা রয়েছে ডান দিকের এদিক, এই সাইডটা দিয়ে আমরা ঘাটে যাব। আর এই সোজা পথটাতেও যাওয়া যায়। আর ঘাট আজকে যেহেতু শিবরাত্রি, অনেকে উপোস করেছে, তো ভেবেছিলাম অনেকটা ভিড় হবে, কিন্তু খুব বেশি ভিড় হয়নি। মোটামুটি আমরা সুন্দরভাবেই সব কিছু করতে পেরেছি। দেখতেই পাচ্ছি যে খুব বেশি ভিড় হয়নি। অমিত আর পাখি ফার্স্টে হচ্ছে স্নান করতে চলে গেল, ওরা দুজনে স্নান করতে গেছে। একটা
দেখো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। বুঝতে মগ নিয়ে স্নান করছে। তুই দেখ শ্যাম্পু শ্যাম্পু মাখছে দেখ।
তো আমরা স্নান টান করে ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে গেছি। আর এখন যাব হচ্ছে পুজো দিতে। তো তার আগে আমাদের ডালা কিনতে হবে। তো ডালা কিনতে যাওয়ার জন্য আমরা এই স্টলের দিকে যাচ্ছি। আর আমরা চার নম্বর স্টলে কিন্তু মানে কিনেছি আর কি। তো এই চার নম্বর স্টল থেকেই কিনেছি। তো এখান থেকে ডালা নিয়েছি, প্লাস জুতো রেখেছি আর মোবাইলও রেখেছি। নইলে আলাদা বাইরে কিন্তু অনেক লাইন দিয়ে জুতো মোবাইল রাখতে হতো। পুজো টুজো দিয়ে এসে তারপর আমরা একটু খাবো, কারণ পুজোর ওখানে কিন্তু মোবাইল দেওয়া যায়নি, সেই জন্য আর আমরা দেখাতে পারলাম না। আর এখানে কিন্তু খাবার ঢুকেছি খেতে। তো এখানে কচুরি তিন প্লেট নিয়েছি আর আমি ইডলি নিয়েছিলাম, খেলাম। আর খেয়ে দিয়ে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। আগে কিন্তু কাঠের জালে কচুরিগুলো ভাজা হতো বাইরে, আর দামও কিন্তু কম ছিল। আর এখন কিন্তু প্রচুর দাম হয়ে গেছে। যাই হোক, বাড়ির পথের দিকে এবার রওনা দিচ্ছি। আর অমিত আর ওর ঠাকুমা গেছে হচ্ছে টোটোতে করে নিচে দিয়ে, আর আমরা স্কাই ওভার দিয়ে নেমে গেছি।